সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ফাবিহা কালেকশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য চুন্ডি প্রিন্টের একটি নতুন ডিজাইন নিয়ে। বুটিক্সের উপরে হবে এগুলো, গলার কাজগুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর গলার বুটিক্সের কাজ করা থাকবে।
আসসালামু আলাইকুম।
যেমন নিচটা হবে অনেক সুন্দর, দেখেন ফুল বডিটা চুন্ডির ভিতরে হবে, অনেক সুন্দর একটি নতুন ডিজাইন আসছে।
ফোন ধরেন না ভাই, বাবিলের কাছে আছি, এর জন্য ফোন ধরতেছি না। কারণ ফোন ধরে আপনার আমি কি কথা কম, এর জন্য ফোন ধরতেছি না।
পিছনটা একটু দেখাও, একটু পিছনে যাও। এই যে এটা হচ্ছে জামার পিছন সাইডটা হবে অনেক সুন্দর।
হ্যাঁ, আপনি কই আছেন?
হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, নিচে হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে।
আমার অবস্থা আছি ভালো, বুঝলেন। আমি ওই কথা বলছিলাম আমার ভাই বেড়াদারের লগে।
এই ড্রেসটার ভিতরে ওড়না হবে জর্জেট ওড়না, সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, উনি কইতাছে যে
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
গ্রিস সাইপ্রাস কিনা, উনি কি টাকা কি ইউরো নাকি
এই যে এটা ওড়নাটা হবে পিওর জর্জেট ওড়নার ভিতরে হবে, অনেক সুন্দর
তুর্কির তুর্কি সাইপ্রাস আছে একটা, নর্থ সাইপ্রাস যেটা বলে সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাস,
জর্জেট ওড়না হবে। আর এটা হবে সালোয়ারটা প্রিন্টের ভিতরে হবে, সালোয়ার খুলতে হবে না, এমনি রাখো।
গ্রিস সাইপ্রাস। হ্যাঁ, এটা কি ইউরো?
এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্টের ভিতরে হবে, অনেক সুন্দর।
আচ্ছা, এখন আমি ওনার লগে আলাপ করছিলাম যে উনি যদি যায় 3 মাস আছে, উনি 2.5 মাস, আমি কইছি যে উনি
ড্রেসটার তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারে আমরা আপনাদেরকে খুলে দেখাই, দেখেন একটা একটা করে অনেক সুন্দর। এটা হবে আপনার ব্লু কালার ভিতরে হবে চুন্ডি প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে গলার কাজটা থাকবে,
গ্রিস সাইপ্রাসে তো
জামার নিচটা হবে এরকম অনেক সুন্দর।
এটা আমি ওনার লগে আলাপ করছি, উনি কইতেছিল যে গ্রিসের টোটালি সাইপ্রাসের টোটালি ভিসা বন্ধ, আজকে 3 মাস ধরে টোটালি সাইপ্রাসের 3 মাস বন্ধ থাকবো, গত 1 মাস গেছে আরো 2 মাস সাইপ্রাসের ভিসা বন্ধ।
পিছনটা দেখি, এটা হচ্ছে পিছন সাইড হবে। আর নিচে হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর।
এখন উনি কিভাবে কি দিতে পারবো, ওনার আগে সিউরিটি দেওয়া, উনি কেমনি কি করবো, 3 মাস টাইম নেই, অসুবিধা নেই, 3 মাসের ভিতরে নিতে পারবো কিনা সিউরিটি দাও, তাহলে তুমি আগে করো।
এখানে রাখো, এই পাশে রাখো। এটা হবে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও প্রিন্টের ভিতরে হবে, চুন্ডি প্রিন্টের।
মানে আমি এই জন্যই ওনাদের লগে কথা না আপনার লগে কথা বলতে।
এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এগুলো জর্জেট পিওর ওড়না হবে, অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা কালার হবে জাম কালারের ভিতরে চুন্ডি প্রিন্ট হবে, দেখেন এই যে এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে
সার্বিয়াতে কত কইছিল জানি? ফ্যানের কত টাইম কত? 6 মাস।
অনেক সুন্দর। পিছনটা দেখি, এটা হবে আপনার পিছনটা। আর এই যে নিচে হাতার জন্য আলাদা এরকম কাপড় দেওয়া থাকবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফাইনালি আপনার ওনাদের লগে কথা না কয়ে আমি ফাইনাল দিতে পারতেছি না, আমি ফাইনাল কথা কয়ে আপনাকে জানাবো, ঠিক আছে?
এখানে রাখো। এটা হলো আপনার সালোয়ারটা হবে, আর এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা হবে জর্জেটের ওড়না হবে, পিওর জর্জেটের ওড়না, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওড়নাটা চুন্ডি পিন্ডি ভিতরে থাকবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ